এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে এসেছে আপনাদের পছন্দের সব ফাতেমা ফ্যাশন থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
আজকে আমরা কিছু ফ্যাশনেবল সিগনেচার কিছু ডেনিমের কালেকশন রেখেছি। এগুলো অনেক সুন্দর থাকবে, অনেক বেশি ফ্যাশনেবল অ্যান্ড অনেক ভালো। হ্যাঁ, স্টিচ অ্যাভেলেবল থাকবে, সিকোয়েন্স দিয়ে কাজ করা।
এগুলা সম্পূর্ণ চায়না, এগুলা এক এগুলো আছে গার্মেন্টসের লর্ডের গুলা না, এগুলা চায়না গুলা, ঠিক আছে? গার্মেন্টসের লর্ডের গুলা না, এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। প্রাইস একদম রিজনেবল প্রাইস দিব। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর এটা হইবে ফুল স্টিচের মধ্যে, ঠিক আছে? আর বাটনের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে?
দেখেন মেটালের বাটন দেওয়া আছে।
সাইজগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে। প্রাইস রাখা যাবে মাত্র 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 পনেরোশো টাকা। কেউ দামাদামি করবেন না, প্রাইস মাত্র পনেরোশো টাকায়।
এটা অনেক ব্যাক পার্টও কাজ করা।
এখানে খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর এখানে দুই সাইডে কিন্তু স্টাইলিশ করা থাকবে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর, একদম unique type ash colour. Price মাত্র পনেরোশো টাকা। ব্যাক সাইডে খুবই সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই একটা কালার আছে, খুবই সুন্দর ব্লু কালার, এটা ব্লুর মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুল স্টিচ এটা। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে একটু উনিশ বিশ হবে, ঠিক আছে? প্রাইস মাত্র খুচরা নিলে পনেরোশো টাকা। এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর, দেখেন
কত করে ভাইয়া?
পনেরোশো, মাত্র পনেরোশো, যা দেখাবো পনেরোশো টাকা। এই একটা আছে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখছেন? প্রাইস মাত্র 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 পনেরোশো টাকা। এই একটা আছে, খুবই সুন্দর ইউনিক, প্রাইস মাত্র পনেরোশো। এই একটা আছে সেম, মাত্র পনেরোশো। এই একটা আছে পনেরোশো।
একদম update collection.
এখন update Update design আর একটু দেখিয়ে দিব,
আমাদের শোরুমের সবচেয়ে সুন্দর আপডেট মডেল হচ্ছে যেটা নিউ অ্যারাইভাল।
দেখেন।
ওয়াও,
এটার প্রাইস কত দিব জানেন? মাত্র পনেরোশো দিব, দুই হাজার টাকা।
না না একটু একটু কমায় দাও।
আচ্ছা ঠিক আছে, এটা এটা আপনার জন্য একশো টাকা ডিসকাউন্ট, চোদ্দশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, ব্যাক পার্টটা দেখি ভাইয়া।
ব্যাক পার্টও খুবই সুন্দর করে স্টাইলিশ করা থাকবে। যে আপুরা বাইক চালাও, এই আপুরা নিতে পারে, একদম ইউনিক টাইপ, ঠিক আছে?
মানে সবাই পড়তে পারবে আর কি, অ্যাজ ইউজুয়াল সবাই পড়তে পারবে।
প্রাইস মাত্র চোদ্দশো। এই একটা কালার আছে, সামনে কিন্তু চেইন জিপার থাকবে, এটা খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র।
ব্যাক পার্টটা দেখি,
ব্যাক পার্ট ব্যাক পার্ট দেখে
সো কিউট।
প্রাইস মাত্র চোদ্দশো এটা।
এটা তো অনেক সুন্দর, বা পিঙ্ক কালার, অনেক হেভি।
আর এটা কিন্তু হেভি মোটা একদম, এটা কিন্তু পাতলা না, এটা মোটা। এটার ভিতরে ফাটটা যদি আমি
আর দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে, দেখেন
ভিতরে ফাটটা একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবো। ভিতরে ফাটটা
পরে দেখেন, ও পরে ফেলছে, কত কিউট লাগতেছে।
আবার কি হবে?
আর যাই হোক, এগুলোর দাম হচ্ছে চোদ্দশো টাকা করে। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চলে আসুন ফাতেমা ফ্যাশন, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের।
দ্বিতীয় তলা একশো সাতত্রিশ নম্বর দোকান, দশ নম্বর গল্লি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দোকানের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।